আপনারা দেখছেন SD WORLD NEWS, আমরা চলি সময়ের সাথে।
একটু হালকা হালকা তো ভয় লাগছে, বাট আমি যেভাবে প্রিপারেশান নিয়েছি মানে মানে আশা করছি পরীক্ষা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোথায় যাচ্ছেন? কিসে
আমরা যাচ্ছি, আমরা ভান্ডাখালী পৃথিবী ইনস্টিটিউশনে পড়ি, আমাদের সিট পড়েছে হাটগাছায়, আমরা সেখানে পরীক্ষা দিতে যাচ্ছি।
কিসে যাচ্ছেন?
আমরা গাড়িতে এসেছি, এখন খেয়া পার হয়ে ওখান থেকে হেঁটে যাব।
কোথায় এটা?
এটা আমরা আমার বাড়ি নেবুখালি, আর এটা স্ট্যান্ডে।
শিক্ষা পর্ষদের যে নিয়মাবলী আছে সেগুলি মেনে কিছু কিছু বিধিনিষেধ আছে, সেগুলো আরো একবার স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে।
প্রত্যন্ত সুন্দরবনে এখানে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। খুবই সুন্দর ব্যবস্থাপনা এবং প্রশাসনের কড়া তৎপরতায় এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, সকলের জন্য আন্তরিক শুভকামনা রইল দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য।
আপনার নাম?
আমার নাম সাফিনা পারভিন।
মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্দেশিত কিছু নিয়মাবলী পরীক্ষা সুশৃঙ্খলভাবে।
না, সুন্দরবনে অত্যন্ত প্রান্তিক এলাকা, সুন্দরবনে নদী নদীপথে ব্যবস্থা আছে, কিন্তু প্রশাসনের কড়া ব্যবস্থা আছে। ছেলেরা পরীক্ষা দিতে যাচ্ছে, আশা করছি সবাই ভালোভাবে পরীক্ষা হবে এবং প্রশাসন সেইভাবে নজর রাখবে।
কোন কোন নদী আছে এখানে? কোন কোন ফেরিঘাট?
এখানে দুলদুলি, ভান্ডারখালি, নেবুখালি স্ট্যান্ড। আমরা এখন বর্তমানে নেবুখালি স্ট্যান্ড পার হয়ে হাটগাছায় যাব।
কোন স্কুল পরীক্ষা দিচ্ছে আপনার ছেলে?
ভান্ডা এই হাটগাছা কেজিবি ইনস্টিটিউশন।
আপনার নাম?
আমার নাম বিবেক দাস।
মাধ্যমিক পরীক্ষা। সকল পরীক্ষা পরীক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমাদের সুন্দরবন এলাকায় যে দুলদুলি, ভান্ডারখালী, নেবুখালী খেয়াঘাট আছে, আমরা তাদেরকে বলে দিয়েছি মাধ্যমিক স্পেশাল পরীক্ষার্থী যখন আসবে তখন তাকে যেন পার করে দেওয়া হয়। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে, যদি কেউ অ্যাডমিট কার্ড না আনে তারা এবং তাদের অভিভাবককে আমি বলতে চাই, আপনারা শুধু আমাদের পরীক্ষার সঙ্গে যুক্ত আছে যারা তাদের সঙ্গে বলবেন, বাইরের কাজগুলো আমরা সমস্ত দেখাশুনো করব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, SD WORLD NEWS.
নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।